নমস্কার, আমি ACHARYA KANIKA SHASTRI। আজকের আপনাদের বাস্তু নিয়ে কিছু আলোচনা করার জন্য এলাম। আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের বাড়ির গৃহ যে কর্তা, সেই মানুষের ঘরটা কোথায় হওয়া উচিত। বাস্তুমতে গৃহকর্তার ঘর হওয়া উচিত দক্ষিণ এবং পশ্চিম কর্নারে। দক্ষিণ পশ্চিম কর্নারের দেয়াল থেকে উত্তর দিকে একটু 5 থেকে 7 ইঞ্চি দূরে খাটটা রাখা উচিত। এই দক্ষিণ দিকে মাথা এবং উত্তর দিকে পা রেখে ঘুমানো উচিত, কারণ আমাদের শরীরের অন্যান্য অংশের থেকে মাথার অংশটা ভারী, তাই উত্তর দিকে মাথা রেখে শোয়া উচিত নয়। উত্তর দিকে মাথা রেখে শুলে নানা রকম রোগে আক্রান্ত হতে পারেন। সেই জন্য দক্ষিণ দিকে মাথা এবং উত্তর দিকে পা রেখে শোয়া উচিত। আর একটি কথা বলি, আমাদের ছেলের ঘর কোথায় হওয়া উচিত? সেই গৃহকর্তার ছেলের ঘরটি হওয়া উচিত, যদি তারা বিবাহিত হয় তাহলে অগ্নিকোণ। অগ্নিকোণ মানে আমরা কোন দিকটা বুঝি? দক্ষিণ দিক এবং পূর্ব দিকটাকে অগ্নিকোণ বুঝি। সেই অগ্নিকোণে আমাদের বাড়ির ছেলের ঘর হওয়া উচিত। এবং বিবাহিত ছেলেদের অগ্নিকোণ কোণে ঘর হওয়া মানে তাদের বিবাহিত জীবন সুখের হয়ে ওঠে। যদি অবিবাহিত হয় তাহলে উত্তর এবং পূর্ব দিকে কোণে ঘরটা হওয়া উচিত, মানে ঘরটা হলে খুব ভালো হয় এবং তারা পূর্ব দিকে মাথা করে ঘুমানো উচিত। আর যেটা বিবাহিত পুরুষদের জন্য বললাম যে দক্ষিণ আর পূর্ব কোণে ঘর হওয়া উচিত, তাদের দক্ষিণ দিকে বা পূর্ব দিকে মাথা রেখে ঘুমানে খুব ভালো হয়। এবার আসি মেয়েদের ঘর। আমাদের মেয়েদের ঘর কোথায় হওয়া উচিত? মেয়েদের ঘর হওয়া উচিত উত্তর এবং পশ্চিম কর্নারে। উত্তর এবং পশ্চিম কর্নারে আমাদের বাড়ির মেয়েদের ঘর হলে খুব ভালো হয় এবং পূর্ব দিকে মাথা রেখে যদি তারা ঘুমায় সেটাও ভালো হয়। আরেকটি কথা, আমাদের বাস্তুতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে একটু ফিটকারি, মানে 500 মতো ফিটকারি নিয়ে লাল কাপড়ে বেঁধে যদি আমরা পূর্ব দিকের কর্নারে রেখে দিই এবং ওটি 5 মাস 6 মাস অন্তর চেঞ্জ করতে থাকি, সেই ফিটকারিটা নিয়ে জলে ফেলে দিলাম, আবার নতুন করে ফিটকারি নিয়ে লাল কাপড়ে বেঁধে রাখলাম, এতে আমাদের বাড়ির সুখ শান্তি আসে এবং নেগেটিভ এনার্জি দূর হয়, বাস্তু প্রবলেম দূর হয় এবং গোপন শত্রু থাকলে সেটি দূর হয়। এই চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।